হরিণ, হরিণ আর হরিণ। দেখো চাঁদনি, এই যে চাঁদনি, হরিণ দেখো, হরিণ। <laughs> হরিণ আর হরিণ, চাঁদনি হরিণ, এক মেল হরিণ। এই যে জিসান, হরিণ দেখো। <laughs> দেখছো কি পরিমাণ হরিণ এই বইতে, দেখছো তোমরা হরিণ? এই দেখো হরিণ, অনেক সুন্দর হরিণ। এরকম দেখছো হরিণ? এই কত সুন্দর সুন্দর হরিণ। এই যে চাঁদনি তাকাও, এদিক তাকাও।
যত কিছু দেখতেছো না, পশু পক্ষী যেতে পারে সব দেখতেছো না, আর সব ডাক্তার আবার খাদ্য দিলে সব পরিষ্কার। আবার একজনে তোমরা বাইরে গেলে বুঝতে পারো।
এই যে হরিণ, হরিণ দেখার মতো হরিণ, দেখছো কি সুন্দর হরিণ।
তখন মানুষের ঘরে
হরিণের প্রচুর খিদা লাগছে, বুঝছেন? অনেক খিদা লাগছে, নাইলে এখন দাঁড়াইতো না মানুষের সামনে, যাইতো গা, অনেক খিদা লাগছে। দেখো
ব্যাগ সবগুলা নিয়ে আসবা। সবচেয়ে সুন্দর বাঘ বাঘ দেখলে অনেক সুন্দর লাগে বাস্তবে।
ওই দেখো ময়ূর কিসের সে।
দেখছো হরিণ? চাঁদনি,
আও।
এদি সিং দেখা যা।
এটা হচ্ছে হরিণ, কি সুন্দর হরিণ। দাঁড়াও আরো একটু দেখে দিই।
হ্যাঁ,
ওই দেখো একটার মাথা, দেখো শিং, কত বড় শিং হরিণের, দেখছো? অনেক সুন্দর হরিণ না?
বাঘ না খালি এদিকে তাকায় তাই হরিণের দিকে, বাঘ আর কারোর দিকেই তাকায় না।
দেখছো হরিণ?
আর কি দেখবো?
এই যে চাঁদনি,
হ্যাঁ, পেটে দেখা আদর আলী রে।
ল যাও।
দেখছো অনেক সুন্দর হরিণ, এগুলা দেখার মতো হরিণ। হ্যাঁ যাই,
আরে
এই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখায় কেমনে, ওই দেখছো তারা চাবাই কেমন, ওই যে ওই ছাও।
কি? কোনটা? এত ছোট?
দেখছো?
হ্যাঁ।